গত কয়েকদিনের রাজনৈতিক গতি প্রকৃতি দেখলে বোঝা যাচ্ছে, আপাতদৃষ্টিতে বাংলাদেশের সাথে ভারতের রাজনৈতিক সম্পর্ক একেবারে তলানিতে। কিভাবে? আসুন একটু বিষয়টা নিয়ে আমরা আলোচনা করি। ভারতের সাথে গত 2024 সালের 5ই আগস্টে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর কূটনৈতিক সম্পর্ক একেবারেই তলানিতে পৌঁছেছিল। সেখান থেকে আরও কয়েকটি বন্ধুপ্রতিম রাষ্ট্রের সহযোগিতা, ভারতের আগ্রহ এবং বাংলাদেশ সরকারের আগ্রহে সম্পর্ক আবার কিছুটা স্বাভাবিক পর্যায়ে এসেছিল। সেখান থেকে গত 11 তারিখে নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার পর 12 তারিখে ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী ওসমান হাদির পরে হামলার ঘটনায় বাংলাদেশ সরকার ভারতের বা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের রাষ্ট্রদূতকে তলব করে এবং খুনিরা ভারতে পালিয়ে গিয়েছে অথবা ভারত থেকে প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদ দেওয়া হচ্ছে বাংলাদেশে পলাতক আওয়ামী লীগকে, এভাবে ভারতীয় রাষ্ট্রদূতের কাছে প্রতিবাদ লিপি দেয় বাংলাদেশ। এ প্রেক্ষিতে এবং দেশের ভেতরে ওসমান হাদির খুনিদেরকে বা খুনের চেষ্টায় অভিযুক্তদের অ্যারেস্ট করার জন্য সরকার বা বিভিন্ন সরকারি এজেন্সি নানান রকম তল্লাশি অভিযান শুরু করেছে। কিছু মানুষ ইতোমধ্যে গ্রেপ্তারও হয়েছে। এর প্রেক্ষিতে ইনকিলাব মঞ্চ এবং জুলাই ঐক্য নামে একটি সংগঠন ভারতীয় হাইকমিশন ঘেরাওয়ের ঘোষণা দেয়, কর্মসূচি দেয় এবং তারা ভারতীয় হাইকমিশন অভিমুখে রামপুরা ব্রিজ থেকে যাত্রাও শুরু করে। যদিও পথিমধ্যে সেটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেটাকে প্রতিহত করে বা তা ঠেকিয়ে দেয়। তদুপরি নিরাপত্তার আশঙ্কায় 2 দিন আগে ভারতে বাংলাদেশের রাষ্ট্রদূতকে তলব করা হয় ভারতের সাউথ ব্লকে এবং সাউথ ব্লক থেকে কড়া প্রতিবাদ লিপি দেওয়া হয় এবং আন্তর্জাতিক কূটনীতির নিয়ম মেনে বাংলাদেশে অবস্থিত ভারতীয় হাইকমিশনের নিরাপত্তা বিধান করার জন্য বাংলাদেশ সরকারের কাছে দাবি জানায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এবং বাংলাদেশের রাষ্ট্রদূত নিশ্চিত করেন যে বাংলাদেশে কোনো প্রকার উগ্রপন্থার বিস্তার করতে দেওয়া হবে না এবং ভারতের হাইকমিশনের নিরাপত্তা বিধান করা হবে। তদুপরি ইতিহাসের সর্বনিম্ন 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরের থেকে ভারতের সাথে আমাদের যে স্বাভাবিক কূটনৈতিক সম্পর্ক, কখনো এটা সবসময় অম্লমধুর ছিল, কখনো এই সম্পর্কের উত্থান হয়েছে, কখনো এই সম্পর্ক পতন হয়েছে, কিন্তু এতটা তলানিতে কখনো আসেনি। আজকে শরীফ ওসমান হাদির জানাজা অনুষ্ঠিত হয়েছে এবং তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাঙ্গণে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পাশে সমাহিত করা হচ্ছে তার পরিবারের দাবি অনুযায়ী। এবং জুলাই ঐক্য সহ জুলাইয়ের সকল রাজনৈতিক পক্ষ এবং দেশপ্রেমিক জনতা সবাই এই মুহূর্তে চরম ভারত বিরোধী একটা অবস্থান নিয়েছে এবং আপাত দৃষ্টিতে ভারতের সাথে আমাদের রাজনৈতিক সম্পর্কের যে অবনতি ঘটেছে, এটা সহসা সমাধান হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটার জন্য সময় লাগবে, আমাদের দেশের নির্বাচনটি হতে হবে, রাজনৈতিক স্থিতিশীলতা আসতে হবে, পরবর্তী সরকারের সাথে ভারত সরকারের একটা বোঝাপড়ার সম্পর্ক তৈরি করতে হবে এবং ভারতকে বাংলাদেশের জনগণের পালস বুঝতে হবে। জনগণ কি চাচ্ছে, জনগণ এখন ভারতকে নিয়ে কি ভাবছে, সেই চাওয়া পাওয়াটাকে মূল্য দিতে হবে এবং পাশাপাশি ভারতের রাজনীতিবিদদেরকে বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে। তারা যদি কোনো পলাতক বা ক্ষমতা হতে উচ্ছেদকৃত কোনো রাজনৈতিক শক্তির সাথে দীর্ঘমেয়াদে সম্পর্ক রাখতে চায়, সেটা বাংলাদেশের জনগণের সাথে দীর্ঘমেয়াদে তাদের সম্পর্ককে ছিন্ন করবে বলেই এখনও পর্যন্ত মনে হচ্ছে। ধন্যবাদ।